আপনারা আমার হাতে একটু ঔষধ দেখতেছেন, ভিগোজেল ক্রিম। মূলত এর কাজ হচ্ছে লিঙ্গের শিথিলতা দূর করা। বিশেষ অঙ্গের আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে। আপনারা অনেকেই বলেন আমাদের পেনিসটা একেবারে চিকন, মোটা করতে চাই। অনেকেই বলেন কুচকে ভিতরে ঢুকে গেছে, একটু বাহির করতে চাই, বড় করতে চাই। এদের ক্ষেত্রে ভিগোজেল ক্রিমটি বেস্ট গুরুত্বপূর্ণ। ভিগোজেল ক্রিম এটি 15 গ্রামের একটি টিউব হয়ে থাকে, ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এবনেসিনা ফার্মাকোলজি। এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এর মূল্য কত, কোত্থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ছোট্ট করে একটি কথা বলি, আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে আমাদের বৃহত্তম ইউটিউব চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেছে, যার কারণে আমরা দর্শক শূন্যতায় ভুগতেছি। আপনারা একটা লাইক, একটা কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করে যদি আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের সামনে কথা বলতে উৎসাহিত হই। এখন আসি, এটি ব্যবহার করলে ফায়দা কি? যাদের বিশেষ অঙ্গটা হস্তমৈথুন করতে করতে চিকন বানায় ফেলছেন, অনেকে বলেন গোড়াটা একেবারে চিকন হয়ে গেছে। আপনারা অনেক সময় বলেন আমাদের প্যানিসটা ছোট আছে, অনেকটা চিকন হয়ে গেছে। এই যে সমস্যার কথাগুলি বলেন, এ সকল সমস্যার স্থায়ী সমাধান করতে ভিগোজেল ক্রিমটি বেশ গুরুত্বপূর্ণ। এখন বলি, এটি আপনারা কতদিন ব্যবহার করবেন? একটা ব্যবহার করলে কি সমাধান হয়ে যাবে? বাইরে মানুষের লক্ষ লক্ষ টাকা খরচ করেও সমাধান পায় না। আর আপনি যদি 250 টাকার একটা ক্রিম ব্যবহার করেই মনে করেন আপনার সমাধান হয়ে যাবে, তাহলে আমরা বলি এই ধরনের ক্রিম আপনাদের জন্য না। কারণ এই ধরনের মন মানসিকতা যে সকল রোগীর আছে তাদের জন্য এই ধরনের ক্রিম ব্যবহার না করাই ভালো। মেডিকেল সায়েন্স বলে এই ওষুধটা যারা তৈরি করছেন এবনেসিনা ফার্মাকোলজি, এনারা বলেন ওষুধটা সর্বনিম্ন 3 থেকে 6 মাস কন্টিনিউ নিয়মিতভাবে পুরুষাঙ্গে মাসাজ করলে হস্তমৈথুন থেকে যাদের পুরুষাঙ্গটা চিকন হয়ে গেছে, গোড়াটা চিকন বানায় ফেলছে, নাগা মোটা গোড়া চিকন হয়ে গেছে, যাদের লিঙ্গটা চিকন আছে, ভিতরে ঢুকে গেছে, মোটা করতে চান, বড় করতে চান, চিকন সমস্যার সমাধান করতে চান, দিনে 2 বার নিয়মিতভাবে 3 থেকে 6 মাস মাসাজ করলে স্থায়ী সমাধান হয়ে যাবে। এখন যদি আপনি একটা ক্রিম ব্যবহার করেই বলেন ভাই যেন আমার সমস্যার সমাধান হয় না, অনেক শত শত রুগী বলেন, আমি বলি কয়দিন ব্যবহার করছেন? কয় ভাই আমরা একটা ক্রিম ব্যবহার করছি। যার কারণে আমরা বলি একটা দুইটা ক্রিম ব্যবহার করে সকল সমস্যা সমাধান হবে না, নিয়মিতভাবে 3 থেকে 6 মাস কন্টিনিউ মাসাজ করবেন।
এখন বলি এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখুন, ভিগোজেল ক্রিম এটি হচ্ছে ইউনানি ডিভিশনের একটি ওষুধ, non side effect medicine, long time ব্যবহার করার জন্যই এটি প্রস্তুত করা হয়ে থাকে। কোত্থেকে সংগ্রহ করবেন? আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ থেকে নক করে আমাদের থেকে এ ধরনের ক্রিম সংগ্রহ করতে পারেন, কিংবা যে কোনো আয়ুর্বেদিক দাওয়াখানা, ন্যাচারাল শপ যেখানে হার্বাল ঔষধ বিক্রি হয়, খোঁজ দিলে পেয়ে যাবেন। দাম 250 টাকা। সর্বশেষ যদি কেউ সংগ্রহ করতে চান হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।